বিসমিল্লাহির রহমানির রহিম। ও আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমার ভিডিওতে যারা ক্লিক করেছেন তাদের সকলকে অশেষ অশেষ ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা প্রণাম জানাচ্ছি। যারা দেশের ভিতর থেকে এবং বাইরে থেকে দেখছেন তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা প্রণাম। যারা লাইক, যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকেও ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকেও ধন্যবাদ, সাবস্ক্রাইব করে নেবেন। আসুন ভিডিওতে চলে আসি বন্ধু। এটা দেখুন, এবছরে আপনার আম, আমার বাড়ির যে আম, সে আম কাটা শুরু হয়েছে। আম কেটে কিছু আমরা দুপুরে খেয়ে নেব, আর কিছু ফ্রিজে রেখে দেবো আগামীকালের জন্য। দেখুন বন্ধু, আমের সাইজ এবং কালার দেখুন। এই প্রথম শুরু হলো আম। বাড়ির আমগুলোও আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে গোটা দশেক আম পেড়ে আমরা আজকে কাটলাম। খুব সুস্বাদু এবং কালারফুল, সুগন্ধযুক্ত। এটা হচ্ছে আপনার বাংলার একটা ফল, জাতীয় ফল। এটা ওয়েস্ট বেঙ্গলের জাতীয় ফল, মানে রাজ্য ফল। জাতীয় ফল বলা যাবে না, এটা আমরা রাজ্য ফল বলি। ঠিক আছে বন্ধু, আম হলো ওয়েস্ট বেঙ্গলের জাতীয় ফল, খুব সুস্বাদু আম। কিন্তু মালদায় খুব বেশি পরিমাণে আমরা পেয়ে থাকি মালদায়। তো ওয়েস্ট বেঙ্গলেও আম পাওয়া যায়। এই আমটা যেটা দেখছেন এটা হিমসাগর আম। এটা আমার বাড়িতে কাটা হচ্ছে বন্ধু, দেখুন। আর এই গাছে আমি বেঁধে রেখেছি আমগুলো, কারণ এগুলো ফল মাছি দিয়ে আক্রান্ত হয়ে ভেতরে পোকা হয়ে যায়। যাতে পোকা না হয়ে যায় সেই জন্য আমি প্লাস্টিক দিয়ে বেঁধে রেখেছি। আর কিছুদিন পর ধীরে ধীরে পারবো। বাড়ির গাছ মাটি থেকে 1 ফুট, 2 ফুট, 3 ফুট উঁচুতে আমগুলো ঝুলে আছে। আম প্রায় 150-200 পিস আম আছে। আজকে 10টা দিয়ে শুরু করা হলো। যদি আপনাদের লাগে আম, ভালো লাগে আম খেতে, বলুন, আম পাঠিয়ে দেবো। দেখুন বন্ধু, ভিডিওর সাথে থাকবেন, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ছোট্ট একটা ভিডিও, আম কাটার ভিডিও আপনাদেরকে তুলে ধরলাম। এবং এখানে বিশেষ শিক্ষণীয় বিষয় একটা আলোচ্য, সেটা হচ্ছে আম পাকার 15 দিন আগে থেকে আপনি প্লাস্টিকে এদেরকে বন্ধ করে রাখুন, যাতে ফল মাছি সুগন্ধর কারণে ফল মাছি আকৃষ্ট হয়ে এর ভিতরে ডিম পেড়ে না দেয়, যাতে পোকা হয়ে যায়, ফলের মধ্যে পোকা হয়ে যায়। এটা বেঁধে রাখলে কিন্তু আর ফলের মধ্যে পোকা হবে না। এটা উঁচুতে আছে গাছটার আমটা, এগুলো সব হাতে পাওয়া যাচ্ছে, হাতে নাগালের মধ্যে, তাই এদেরকে আমি বেঁধে দিয়েছি। ওপরেরটাকেও বাঁধার চেষ্টা করব। 150 আম হয়েছে বন্ধু এই গাছটাতে। এই গাছটার বয়স 5-6 বছর। দেখতে থাকুন ভিডিও, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
এইভাবে প্লাস্টিক দিয়ে বেঁধে দিলে আপনার ফল মাছি ভিতরে ঢুকে ডিম পাড়তে পারে না। তাছাড়া আপনি যদি প্লাস্টিক বাঁধতে না চান তাহলে আপনি এক কাজ করতে পারেন, ফেরোমন ট্যাপ বলে একটা হরমোন পাওয়া যায়, কৃত্রিম হরমোন, যেখানে মাছিগুলো আকৃষ্ট হয়ে এর ভিতরে ঢুকে পড়ে, ঠিক আছে, ঢুকে পড়ে মারা যায়। ফেরোমন টেপ আপনি এটা অ্যামাজনে বা ফ্লিপকার্টে পেয়ে যাবেন। ফেরোমন টেপ আমাদের এদিকে 65 টাকার মতো দাম পড়ে, ঠিক আছে বন্ধু। ফেরোমন টেপ আমি ব্যবহার করিনি, আমি ব্যবহার করেছি প্লাস্টিকের পলিব্যাগ। এই পলিব্যাগ দিয়ে আমগুলোকে বেঁধে রেখেছি যাতে করে ফল মাছি আক্রান্ত করতে না পারে, ডিম পেড়ে দিতে না পারে। দেখুন আম কেটেছি, আমের চেহারা, রূপ, সুগন্ধ, মিষ্টতা খুব বেশি, খুব ভালো লাগে। এই আমগুলোকে আমরা বলি হিমসাগর আম। বন্ধু দেখুন, আর আমার ক্যাট পুচকি এর সাথে থাকে, আমার সাথে সাথে ঘোরে, আমার সাথেই থাকে। এ দেখুন আম, আমের রূপ, রং, সুগন্ধ খুব ভালো লাগে। দেখুন আম হলো পশ্চিমবাংলার জাত, মানে রাজ্য ফল। খোদা হাফেজ, জয় হিন্দ।